দুনিয়াতে নেতা আপনার পছন্দ হইলে মানবেন, না পছন্দ হইলে মানবেন না। ডেলি একবার দল পাল্টায় এমন আমাদের দেশে নাই। কিন্তু রাসূলের ব্যাপারে কথা একটা সাফ কথা, রাসূল কোনো তথাকথিত নেতা নন। এই জন্য রাসূলের উপরে দুরূদ পড়া বাধ্যতামূলক, তাকে স্মরণ করা বাধ্যতামূলক। আমার কলিজার ভাইয়েরা, দুনিয়ার কোনো নেতার জন্য আপনি দোয়া না করলে জাহান্নামে যাবেন না, কোনো নেতার নাম না নিলে আপনার ইবাদত কবুল হবে না, এমন কোনো কথাই নাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ যদি আপনার নামাজে, আপনার দোয়াতে, আপনার ইবাদতে না থাকে, ওই নামাজ কবুল হওয়ার সম্ভাবনা নাই। এই দুরুদ নিয়া আমাদের দেশে ঠেলাঠেলি আছে না নাই? একটা গ্রুপ দারুণভাবে আমার পিছে লাগছে। আল্লাহ বলতেছে তুমি দুরুদ পড়ো। এখন দুরুদের ভিতরে ইচ্ছা মতো বাংলা গান ঢুকাইছে। আরে ভাই, যতক্ষণ আপনি বাংলা কবিতা দুরুদে বলেন, ততক্ষণ যদি আপনি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা পৃথিবীতে আপনি যতবার কবিতা বলবেন বাংলায়, একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে তার চাইতে হাজার গুণ বেশি সওয়াব পাবে। এটা কেন বুঝতে চান না আপনি? দুরুদের ভিতরে বানান না বানান না কথা আছে না? কথা কন না কেন? কত রকমের সিগুলি দিয়া, কত রকমের সিগুলি দিয়ে। আমি একবার মুরাদনগরের এক জায়গায় ফজরের নামাজে রুজু করতেছি, পাশের মসজিদে একজন দুরুদ পড়তেছে, খেতা নাই রে বালিশ নাই রে কবরে। চিন্তা করছেন? এরকম শুনছেন না আপনারা? কি চমৎকার দোয়া, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কি সুন্দর দুরুদ। আমাদের দেশে কিছু কিছু ভাইয়েরা বালাগাল উলা বিকামালিহি এটারে দুরুদ মনে করে। এটা কবিতা। এটা কি? এটা কি কবিতা? দেখবেন আবার লাগবে আমার বিরুদ্ধে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, এটা দুরুদ নয়, এটা কবিতা, এটা কবিতা, এটা কবিতা, এটা কবিতা। এটা কবি লিখছে।
দুরুদ আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরুদ সেটা আল্লাহ শিক্ষা দিছে যেটা, দুরুদ সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিছেন যেটা, দুরুদ সেটা সাহাবায়ে কেরাম পড়েছেন যেটা, দুরুদ সেটা খোলাফায়ে রাশেদারা পড়েছেন যেটা, দুরুদ সেটা খুতবার ভিতরে পড়া হয় যেটা, বাংলায় বানানোগুলা অথবা আরবিতে উর্দুতে যদি কোনো কবিতা রচনা করা হয় এটা দুরুদ নয়, এটা নিতান্ত কবিতা। রাগ করতেছেন আপনারা? আসল জায়গায় হাত দিছি। মাহফিলের মধ্যে বালাগালুলা বিকামালিহি না পড়লে অনেকের এটা কবিতা বলেন, এটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলী, শ্রেষ্ঠ দুরুদ, বুখারীর হাদিস, শ্রেষ্ঠ দুরুদ, এটা শ্রেষ্ঠ দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কথাকে বুঝতেছেন? কি এক সত্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি তার উপরে দুরূদ পাঠ না করেন আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা নাই, কবুল হবে না। এজন্য আমরা আমাদেরকে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কি অসাধারণ কথা আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের প্রতি রহম করেন। এখানে দুরুদ মানে আমাদের মতো দুরুদ আল্লাহ পড়ে না, আল্লাহ তার হাবিবের প্রতি রহম পাঠান। ওয়া মালাইকাতিহি, ফেরেশতারা রাসূলের উপরে দুরুদ পড়ে। ইউসাল্লুনা আলান নবী, ফেরেশতারা, এখানে ইউসাল্লুনার ফাইল হচ্ছে মালাইকা, ফেরেশতারা রাসূলের উপরে দুরুদ পড়ে, আলান নবী, নবীর প্রতি। এরপর আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো শোনো, সল্লু তোমরাও পড়ো, সল্লু তোমরাও পড়ো, আলাইহি আমার নবীর উপরে, ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীর উপরে দুরূদ পড়ো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম রাসূলের উপরে দুরূদ পড়বে যারা দশটা রহমত পাবে। সুবহানাল্লাহ ভাইজে, কয়টা রহমত? দশটা রহমত পাবেন তারা। রাসূলের উপরে দুরূদ পড়বে যারা দশটি নেকি পাবে তারা। রাসূলের উপরে দুরূদ পড়বে যারা দশটা গুনাহ তার আমলনামা থেকে ক্ষমা হয়ে যাবে। দুরূদ পড়ছেন একবার, কয়বার? একবার দুরূদ পড়লে দশটা রহমত পাবেন, দশটা নেকি পাবেন, দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এখনো শেষ হয় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বে যারা স্বপ্নে রাসূলের দিদার নসিব হবে তাদের। পাঁচ নাম্বার রাসূলের উপরে দুরূদ পড়বে যারা দুনিয়ার পেরেশানি দূর করে দিবে আল্লাহ পাক। ছয় নাম্বার জান্নাতে আল্লাহ তার জন্য দশটা মর্যাদা বাড়ায় দিবে। সাত নাম্বার রাসূলের উপরে যারা দুরূদ পড়বে তাদের রাগ যদি থাকে রাগ আল্লাহ কমায় দিবে, নিয়ন্ত্রণ করে দিবে। আট নাম্বার রাসূলের উপরে যারা দুরূদ পড়ে তাদের দোয়া, তাদের ইবাদত কবুল হওয়ার গ্যারান্টি হয়ে যায়। নয় নাম্বার উদ্দেশ্য পূরণ হবে তাদের দুরূদ যারা পড়ে। দশ নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। রাসূলের উপরে যারা দুরূদ পড়ে তাদেরকে আল্লাহ পাক উনিশটা নিয়ামত দান করবে। কয়টা? কয়টা? তার মধ্যে দশটা মাত্র বললাম। আমার কলিজার ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, এখন আসেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ তো বললাম, এখন আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা ফরজ। বলেন, আনুগত্য করা কি ফরজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ছাড়া মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই। আমি বোধহয় কথা বুঝাইতে পারি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ছাড়া মুক্তি পাওয়ার কোনো ব্যবস্থা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া আল্লাহর প্রিয় বান্দা হওয়ার কোনো ব্যবস্থা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ছাড়া দুনিয়া এবং আখেরাতে শান্তি পাওয়ার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে সবচেয়ে আবেগময় একটা ভালো একটা কথা হলো ভালোবাসা। কি? আমি যদি আপনাকে বলি আমি তোমাকে বা আপনাকে ভালোবাসি, আপনি খুশি হন। আপনার স্ত্রী যদি আপনাকে বলে তোমাকে ভালোবাসি, আপনি খুশি হন। আমি আমার স্ত্রীকে যদি বলি ভালোবাসি, খুশি হয়। যে যাকে বলেন, আপনার সন্তান হোক, নাতি হোক, পতি হোক, যাকে আপনি বলবেন আমি তোমাকে ভালোবাসি, এ কথা বললে সে খুশি হয়ে যায়। আর আল্লাহ যদি আপনাকে বলে ও বান্দা আমি তোরে ভালোবাসি, আপনি কত খুশি হবেন। কিন্তু আল্লাহর ভালোবাসা পাইতে হইলে বিষয়টা ভিন্ন। আপনি যদি এক কোটি বার বলেন আল্লাহ তোমাকে ভালোবাসি, আল্লাহ আপনাকে একবারও বলবে না আমিও তোরে ভালোবাসি। কিন্তু আপনি যদি একটা কাজ করেন, আল্লাহ পাক বলে আমি তোরে ভালোবাসি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল হে নবী আপনি মানুষকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও। কার? কার? নবী আপনি তাদেরকে বলেন, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীকে ভালোবাস, আমার নবীকে ইত্তেবা করো, অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন আমি তোরে ভালোবাসবো, আমি তোকে। এ কথা লোট কত, তুই আমাকে ভালোবাসিস বান্দা, এ কথা বলার দরকার নাই। তুই আমার নবীকে ইত্তেবা কর, অনুসরণ কর, আমি ঘোষণা দিলাম আমি তোকে ভালোবাসবো। শুধু ভালোই কি বাসবো না, ওয়াক ফিরলাকুম, আমি তোরে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ পড়েন। ওয়াক ফিরলাকুম, আমি তোদেরকে ক্ষমা করে দিব। যুনুবাকুম, তোদের যত গুনাহ আছে সব আমি আল্লাহ মাফ করে দেব। নবীরে ইত্তেবা কর, আমি তোরে মাফ করে দিব, আমি তোকে ক্ষমা করে দিব, যত গুনাহ আছে সব। আল্লাহু গফুরুর রহিম, আমার আল্লাহ অতীব দয়ালু ক্ষমাশীল।